নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে চলে এসেছি কয়েকটা প্রশ্ন নিয়ে, তাই ভিডিওটা শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আজকের প্রথম প্রশ্ন, ভারতীয় টাকার নোট কি দিয়ে তৈরি হয়? কাগজ, তুলা, প্লাস্টিক নাকি রাবার? সঠিক উত্তর হলো তুলা। পরের প্রশ্ন, কোন প্রাণীর শরীরে এগারো রকমের রক্ত আছে? গরু, মশা, ঘোড়া নাকি হাতি? সঠিক উত্তর হলো গরু। পরের প্রশ্ন, মশা কোন গ্রুপের রক্ত বেশি পছন্দ করে? এ, বি, ও নাকি এবি? সঠিক উত্তর হলো ও। পরের প্রশ্ন, কি ব্যবহার করলে ঠোঁটের কালো দাগ দূর হয়? পেঁপের রস, কাঁচা দুধ, জিরে বাটা নাকি হলুদ বাটা? সঠিক উত্তর হলো কাঁচা দুধ। পরের প্রশ্ন, শীতে খালি পেটে কি খেলে কোনো বড় রোগ হবে না? কলা, কিশমিশ, ওটস মিল নাকি কাজু? সঠিক উত্তর হলো ওটস মিল। পরের প্রশ্ন, আঠেরো থেকে তিরিশ বছর বয়সী ছেলে মেয়েদের সারাদিনে কতক্ষণ ঘুমানো উচিত? পাঁচ থেকে ছ ঘন্টা নাকি নয় থেকে দশ ঘন্টা নাকি সাত থেকে আট ঘন্টা নাকি দশ থেকে এগারো ঘন্টা? সঠিক উত্তর হলো সাত থেকে আট ঘন্টা।
পরের প্রশ্ন, ধূমপানের পর কি খেলে ফুসফুস ঠিক থাকে? লেবু, চা, আদা নাকি কোল্ড ড্রিঙ্কস? সঠিক উত্তর হলো আদা। পরের প্রশ্ন, কোন পাতার রস খেলে সর্দিতে নাক বন্ধ হয় না? নিম পাতা, বেলপাতা, ধনে পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তর হলো পুদিনা পাতা। পরের প্রশ্ন, কোন দেশের মানুষেরা শুধুমাত্র বিয়ের দিন স্নান করে? হল্যান্ড, নামিবিয়া, লিবিয়া নাকি ইরান? সঠিক উত্তর হলো নামিবিয়া। পরের প্রশ্ন, নিয়মিত রক্তদান করলে কোন রোগের ঝুঁকি কমে? রক্তচাপ, ক্যান্সার, হার্ট অ্যাটাক নাকি সবগুলোই? সঠিক উত্তর হলো সবগুলোই। তো বন্ধুরা, আজকে GK প্রশ্ন এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তা আমাকে কমেন্টে লিখে জানাবে। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই বাই বন্ধুরা।